মাল্টিমিটার তো আমরা কম বেশি সকলেই চিনি। এই মাল্টিমিটারের আরেকটা নাম হচ্ছে অ্যাভোমিটার। অ্যাভো বলতে এ মানে অ্যাম্পিয়ার, ভি মানে ভোল্টেজ, আর ও মানে ওহমস, অর্থাৎ রেজিস্ট্যান্স নির্দেশ করে। এখন অ্যাভোমিটার তিনটি টার্মিনাল আছে। দেখো ওই যে কালোটা, এটা হচ্ছে কমন, এটা তোমার কমন পিন। এরপরে হচ্ছে লালটা, আর এক পাশে একটা আছে, ওই দুটো হচ্ছে পজিটিভের জন্য নির্ণয় করা যায়। এখন তোমরা সিলেক্টর সুইচ দেখতে পাচ্ছ, এখন ওটা অফে আছে। এখন এই সাইডটা হচ্ছে ডিসি সাইড, এটা হচ্ছে ওহমস রেজিস্ট্যান্সের সাইড, দেখতে পাচ্ছ দুই হাজার কে, দুইশো কে, বিশ কে। এই যে হচ্ছে ডায়োডের সাইজ দুই হাজার দুইশো। এরপরে হচ্ছে এই যে বিফ শব্দ করবে, এটা শর্ট করে দিলে শব্দ হবে। ওকে, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডিসি অ্যাম্পিয়ারে দুই হাজার মাইক্রো, তারপর হচ্ছে বিশ, তারপর হচ্ছে দুইশো, এরপর হচ্ছে দশ অ্যাম্পিয়ার। এটা হচ্ছে অ্যামিটার হিসাবে ব্যবহার করা যাবে, ঠিক আছে। এরপর হচ্ছে এসি ভোল্টেজ দেখতে পাচ্ছ সাতশো পঞ্চাশ এবং দুইশো। আর এই পাশে হচ্ছে এনপিএন এবং পিএনপি ট্রানজিস্টর পরিমাপের ক্ষেত্রে। এটা হচ্ছে ডিটি আটশো তিরিশটি। এই সিলেক্টর সুইচ আমরা এসি ভোল্টেজ নির্ণয় করব। যেহেতু আমাদের কারেন্ট সাধারণত বাসা বাড়িতে সাপ্লাই থাকে কত দুইশো বিশ, সেক্ষেত্রে আমরা সিলেক্টর সুইচ একটু বেশি করেই নেব যাতে কোনো সমস্যা না হয়। যদি আমরা দুইশো দিতাম তাহলে কয়েল পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো, এই জন্য আমরা সাতশো পঞ্চাশ দিয়ে কারেন্ট পরিমাপ করবো। এরপর হচ্ছে ডিসি ভোল্টেজ, আমরা যদি বিশ ভোল্টের উপরে হয় তাহলে অবশ্যই আমরা সিলেক্টর নবটা দুইশোতে সেট করবো, আর যদি বিশ ভোল্টের নিচে হয় তাহলে বিশে সেট করব, ঠিক আছে। আমরা সবসময় একটু বেশি বেশি নিয়ে পরিমাপ করব, তাহলে কোনো সমস্যা হবে না। এবং রেজিস্ট্যান্স নির্ণয় ক্ষেত্রেও আমরা ঠিকই একই ফর্মুলা ব্যবহার করব। হ্যাঁ, এই যে অ্যাম্পিয়ারের ক্ষেত্রেও আমরা দশে সিলেক্ট করে অ্যাম্পিয়ার পরিমাপ করব, ঠিক আছে। এই যে আর আমরা যদি শর্ট সার্কিট টেস্ট করতে চাই তাহলে ওই বিফে দিয়ে আমরা চেক করতে পারবো। এই যে আমরা ডিসি এসি ভোল্টেজটা পরিমাপ করতেছি, এই দেখো আমরা সাতশো বিশ পঞ্চাশে দিয়ে এই যে পরিমাপ করতেছি দুশো চব্বিশ ভোল্ট, এবং ডিসিতে আমরা দিয়ে চেক করতেছি। এই দেখো আমরা ডিসি ভোল্টেজটা বিশ পয়েন্ট চার ভোল্ট আমরা পেয়ে সিলেক্টর নবটা দুইশোতে সেট করা ছিল।